বাংলাদেশের এ মাথা ও মাথায় যে একটা ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, এটারও তো আমরা অ্যারেঞ্জ করতে পারছি না। তাহলে এই যে একটা হিউজ ইন্ডাস্ট্রি আমার পড়ে আছে, ব্যবসা বান্ধব করবার সুযোগ আছে, বিদেশি বিনিয়োগও আনার সুযোগ আছে। অনেক বিদেশি বিনিয়োগকারীরা আছেন, বাংলাদেশের বিনিয়োগকারীরাও আছেন যারা এখানে হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করতে প্রিপেয়ার্ড আছেন, কিন্তু রাষ্ট্রের নীতিমালার সাথে এই ব্যবসাকে প্রণোদনা দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার কোনো উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি না। আমরা মানে মানে অ্যাডহক বেসিসে হুট করে সেন্ট মার্টিনে যাওয়া বন্ধ, রেজিস্ট্রেশন করতে হবে, এই এলাকাতে আর বিল্ডিং করা যাবে না, যে কটা আছে ভেঙে ফেলো, ঝুপড়ি দোকান করা যাবে না, মানে এটা তো একটা কম্প্রিহেন্সিভ আয়োজন হইল না। আমরা এবি পার্টির পক্ষ থেকে বলছি যে এটাকে শিল্প আকারে, যেভাবে গার্মেন্ট শিল্প ডেভেলপ করেছে আমাদের আমাদের কৃষি একটা শিল্পের দিকে টার্ন করছে, বড় বড় ফার্ম ডেভেলপ করছে, ঠিক এটাকে কেন্দ্র করে আমার বিজনেসটাকে ডেভেলপ করতে হবে। এবং সাগরের মাছের সাথে আমাদের নাগরিকদেরকে পরিচয় করে দেওয়ার একটা কিন্তু ব্যবস্থা আছে, সুযোগ আছে। বাংলাদেশের যে কোস্টাল রিজিয়ন আছে, যে কয়েক হাজার কিলোমিটার আমার সমুদ্র এলাকা আছে, আমার কয়েক লক্ষ নটিক্যাল মাইল সাগর সীমা আছে, এর ভিতরে যে আমার সম্পদ আছে, আমার মাছ আছে, সেই মাছের সাথে তো কক্সবাজার চিটাগাংয়ের বাইরের লোকরা পরিচিত না। আপনি শুধু সাগরের মাছ ওখানেই পাবেন। তাহলে আমরা যে একটা বাজে পরিবেশের মাছ খাচ্ছি, এই যে মানে চাষ করা মাছ, বাজে খাবার খাওয়াচ্ছে, বিষটা খাওয়াচ্ছে, তারপরে হচ্ছে কেমিক্যাল খাওয়াচ্ছে, খাওয়ায় খাওয়ায় মাছের যে অভ্যাস আমাদের করা হয়েছে, এর বদলে যদি আমরা দেশের মানুষের দীর্ঘমেয়াদে সাগরের মাছের সাথে পরিচিত করাতে পারি, সাগরের মাছ কিন্তু আপনার মিঠা পানির মাছের থেকে অনেক বেশি শরীরের জন্য উপকারী। এখানে লবণ আছে, আয়োডিন আছে, সাগরের মাছের তেল শরীরের জন্য উপকারী। আপনারা দেখবেন যে বিদেশি সাগরের মাছের তেলকে ট্যাবলেট করে ওষুধ করে খাওয়ানো হয় ভিটামিন আকারে। অতএব সেই মাছের সাথে আমরা পরিচিত না। অতএব আমাদের এই ট্যুরিজম ইন্ডাস্ট্রির সাথে কিন্তু এই ব্যবসাটাকে, এই খাবারগুলোর সাথে আমাদের পরিচয় করিয়ে দেওয়ার সুযোগ আছে। তাই আমরা বোধ করছি যে সরকারকে পর্যটন শিল্পকে নিয়ে একটা কম্প্রিহেন্সিভ আয়োজন করা দরকার। তারপরে দেখেন আপনার এই বিশাল সমুদ্র সৈকত, আমাদের চিটাগং একটা ধরেন একশো বিশ কিলোমিটার, ব্যবহার করতে পারেন কতটুকু? যারা কক্সবাজার গেছেন, সুগন্ধা, লাবণী, এই সেই ডলফিন পয়েন্ট টয়েন্ট, তিন চারটা পয়েন্ট মিলে আপনি পাঁচ কিলোমিটারও ব্যবহারযোগ্য না। তাহলে আমার বিশ একশো বিশ কিলোমিটার পৃথিবীর সবচেয়ে প্রাকৃতিক মানে সৈকত যেটাকে বলা হয় ন্যাচারাল সি বিচ, সবচেয়ে লম্বা বড় বালুময় সমুদ্র সৈকত হচ্ছে আমাদেরটা। তাহলে আপনি একশো বিশ কিলোমিটারকে ব্যবহারযোগ্য করছেন না কেন? এরপরে যদি আপনি টেক মানে মেরিন ড্রাইভের দিকে যান, টেকনাফের দিকে, আপনি বাম দিকে তাকালে দেখবেন পাহাড়, জমি সব এই কোম্পানি, ওই কোম্পানি, ওই কোম্পানি, ওই আমলা, ওই সেনাবাহিনী, ওই নৌবাহিনী, ওই বিমান বাহিনী কিনে কাইটা, প্রশাসন, আমলারা কিনা কাইটা সাফ করে রাখছে। প্রশিক্ষণ একাডেমি করবে আমলাদের, সাগর পাড়ে করছে, যেটাকে আপনি একটা ন্যাচারাল বিউটি করে রেখে দেবেন। এই ড্রাইভটা মানে কি? যে আপনি একদিকে পাহাড়, একদিকে সমুদ্র, এর মাঝখান দিকে পর্যটকরা মাইলের পর মাইল ড্রাইভ করে চলে যাবে, কোনো পর্যটক বাস নাই।
সারা দুনিয়াতে আমরা দেখেছি যে সিটি সার্ভিস থাকে বাসের, পর্যটকরা দুই ঘন্টা পাঁচ ঘন্টায় পুরো সিটি ঘুরে চলে আসে। সেই সার্ভিসটা আমরা চট্টগ্রামে দেখতে পাচ্ছি না। কুয়াকাটার অবস্থা তো আরো খারাপ। তো সব মিলায়ে এটাকে শিল্প করবার যে একটা কম্প্রিহেন্সিভ প্ল্যান, এই প্ল্যানটা এই রাষ্ট্রের কাছ থেকে আমরা আহ্বান করছি। আমরা বলছি যেহেতু একটা অন্তর্বর্তীকালীন সরকার এসছে, আমরা বোধ করছি যে এটাকে কিভাবে ঢেলে সাজানো যায়, পরিবেশকে রক্ষা করে, জলবায়ুর সাথে কম্প্যাটেবল করে, আমাদের শিল্পকে শিল্পের মর্যাদা দিয়ে, দেশি বিদেশি যে ট্যুরিস্টদেরকে কিভাবে অ্যাট্রাক্ট করা যায়, সারা বছর ধরে করা যায় এবং লক্ষ লক্ষ বেকার যুবকের কর্মসংস্থান কিভাবে করা যায়, সেটাকে সামনে রেখে আমাদের এই একটা নীতিমালার জন্য আমরা আহ্বান করছি। একটা কর্মকৌশল প্রণয়ন করা দরকার এবং সেটা সকল স্টেক হোল্ডারের সাথে যদি আলোচনা করে করা যায় সেটা ভালো হবে। আপনি সি বিচে যাবেন, দেখবেন প্লাস্টিক পড়ে আছে যেখানে সেখানে, প্লাস্টিকে ভরে আছে সমুদ্র সৈকত, যেখানে সেখানে ফেলছে। আপনি বিশাল সোলার প্যানেল করে দিতে পারেন, কিন্তু খালি জায়গা আছে আপনার বিদ্যুৎ উৎপাদনের জন্য। ময়লা ডাস্টবিনের পানি আপনি দেখবেন যে কক্সবাজারে, সিলেটে দেখবেন যে সব ময়লা পানি, গোসলের পানি, সুয়ারেজের পানি সব গিয়ে সমুদ্রে, নদীতে এবং ওই হাওরের ভিতরে পড়ছে। তাহলে আপনার এই প্রাণ, প্রকৃতি, পরিবেশ, জনজীবন সবকিছু রক্ষা করে একটা কম্প্রিহেন্সিভ সুনির্দিষ্ট নীতিমালা আমরা সরকারের কাছে আশা করছি যে ব্যবসার ক্ষেত্রে, পর্যটন শিল্পের ক্ষেত্রে যে বাধাগুলো আছে, এই বাধাগুলো দূর করতে হবে, স্টেক হোল্ডারদেরকে সাথে নিয়ে পরিবেশকে ধরে রাখা অজুহাতকে ব্যবহার করে শিল্প যেন ধ্বংস না হয়ে যায়, আমার লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান যেন ধ্বংস না হয়ে যায়, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। কারণ আমরা কিন্তু গরিব দেশ, আমরা আমেরিকা না যে চাইলেই কয়েল মানে কয়লার খনি বন্ধ করে দিলাম, তেল গ্যাস বন্ধ করে দিলাম, এটা আমরা এফোর্ড করতে পারবো না। সারা ইউরোপিয়ানরা, পশ্চিমারাই পারে নাই। অতএব মানুষের জীবনকেও প্রাধান্য দিতে হবে। এই সব কিছু মিলায় হচ্ছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান করছি, সকল স্টেক হোল্ডারদের সাথে বসেন, পর্যটকদের সাথে বসেন। দুনিয়াতে যে যে জায়গাগুলোতে পর্যটন শিল্প বিকশিত হয়েছে, মালদ্বীপ, সুইজারল্যান্ড, কাশ্মীর, এই অঞ্চলগুলোতে দেখেন কি কি আইডিয়া তারা ডেভেলপ করেছে, কি কি ধরনের ট্রান্সপোর্ট ডেভেলপ করেছে, কি কি ধরনের অ্যাক্টিভিটিস তারা ডেভেলপ করেছে, এগুলোকে মিলে শিল্পটাকে ঢেলে সাজান এবং পুরো অঞ্চলটা জুড়ে। এই যে দেখেন কক্সবাজার থেকে বরিশাল ভোলা কতটুকু, অল্প একটু পথ, আপনি ম্যাপে দেখেন, কিন্তু কক্সবাজারের সাথে বরিশাল বিভাগ, ভোলা, খুলনা কোনো যোগাযোগ নাই। পুরোটাই তো আপনার কোস্টাল এরিয়া। কোস্টাল এরিয়াতে যদি স্পট থাকতো, ধরেন সাত দিনের একটা ট্রিপ কক্সবাজার থেকে শুরু হয়ে খুলনা, বাগেরহাটে গিয়ে সুন্দরবনে গিয়ে শেষ হবে, তাহলে আপনার এই সেভেন ডেজের ট্রিপ তো আমাদের নাই। সারা দুনিয়াতে আছে, মানুষ করে সারাদিনের সেভেন ডেজের প্যাকেজে যাচ্ছে, বরিশালে একদিন থাকবে, ভোলায় একদিন থাকবে, কক্সবাজারে একদিন থাকবে, এরপরে হচ্ছে আপনার খুলনায় থাকবে, বাগেরহাটে থাকবে, সুন্দরবন হয়ে তারপর আবার ফিরে আসবে।
এই জায়গাগুলো, আইডিয়াগুলোকে ডেভেলপ করে আমাদের শিল্পকে আগিয়ে নেওয়া দেওয়া দরকার। আমাদের অর্থনীতির চাকা ঘুরবে। আমাদের নতুন যে তিনটা ইন্ডাস্ট্রি প্রচণ্ড রকম সম্ভাবনাময়, তার ভিতরে পর্যটন শিল্প। তো এটাকে কম্প্রিহেন্সিভলি এগিয়ে নেবার আহ্বান জানিয়ে আমার ব্রিফিং এর মূল বক্তব্য এখানে শেষ করছি।